বসালাম চা। ওই সকালবেলা উঠে কাজকর্ম করে চলে গিয়েছিলাম একটু বাজারে। বাজার থেকে তো hello everyone, welcome to back to my channel Mamoni's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি এবং সুস্থ আছি। আরেকটি নতুন ব্লগে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ শুরু করলাম। I hope ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকালবেলা অনেক আগেই ঘুম থেকে উঠেছি, আর উঠে কিন্তু ঘর দুয়ার যেগুলো বাসি কাজ ছিল সেগুলো কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। আর আমাদের কলের পাড়ের যে গর্তটা, সেটা মানে আর কি যেটাতে জল যা জমে, সেটা অনেক দিন ধরেই আর কি পরিষ্কার করা হচ্ছে না, তো অনেকটাই জল ভরে যাচ্ছিলো। তো সকাল সকাল আগে কি করেছি বলো তো, ওই গর্তটা আগে পরিষ্কার করেছি। তো পরিষ্কার করে চান করে নিয়েছি, চান করে তারপরে বাজারে চলে গিয়েছি। যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে থাকে না, তো বাইরে থাকে। যাদের হাজব্যান্ড বাইরে থাকে তাদের যে কত কিছু মেনটেন করতে হয়, মানে কি বলবো তোমাদেরকে, বলার মতো আর থাকে না। মাঝে মাঝে ক্লান্ত হয়ে যায়, সংসার জীবনটার থেকে মনে হয় যে বেরিয়ে চলে যায়, এরকম মনে হয়। তারপরেও উপায় নেই, সংসারের কাজ তো করতেই হবে। মেয়ে বলে কথা, মেয়ে হয়ে জন্ম নিয়েছি, সব কিছুই সামলাতে হবে। হ্যাঁ, ইনকাম আজ এখনকার যুগের মেয়েরা সব কিছুই পারে, চেষ্টা করলে সব কিছুই পারে। ইনকাম, বাইরে সংসার, বাচ্চা সব কিছুই কিন্তু মেনটেন করতে পারে। কিন্তু একটা ছেলের ছেলে কিন্তু অতটাও পারবে না। অনেকেই বলে মেয়েরা নাকি আরামে সংসার করে, আরামে থাকে, কিন্তু সব মেয়েরা কিন্তু আরামে থাকে না বা আরামে সংসারও করে না। প্রত্যেকটা দিন যে ওই যে সকাল থেকে যে ওদের ডিউটিটা শুরু হয়, কোনো দিন একটা দিন ছুটি আছে মেয়েদের? কোনো দিনও একটা দিনও ছুটি পাওয়া যায় না। কোনো না কোনো কাজ তো থাকেই সংসারে। এই ঘুম থেকে উঠোরে রান্নাবান্না কী করতে লাগবে, জামা কাপড় কাচা, সমস্ত কিছু, মানে কি বলবো, একটা সংসারের যাবতীয় যে কাজগুলো সেগুলো সবটাই কিন্তু একটা মেয়েকে একা হাতেই কিন্তু করতে হয়। তার পাশাপাশি যদি একটা মেয়ে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করে বা নিজের পায়ে কিছু করার চেষ্টা করে, সেটাও তো আছেই, সংসারের বাদ দিয়েও কিন্তু সেটাকেও কিন্তু সময় দিতে হয়। আমার জীবনটা দেখো তো, ওই হাজব্যান্ড থাকে না বাড়িতে, দুটো সন্তানকে কিভাবে একা হাতে সামলাতে হচ্ছে, প্লাস সংসারের কাজ, এত কিছু কিভাবে যে করছি আমি নিজেও জানি না। তারপরে নিজের কাজটাকেও ভালোবাসতে হচ্ছে, নিজের কাজটাকে ভালোবেসে করতে হচ্ছে। কি বলবো বলো তোমাদেরকে, আমার জীবন কাহিনী এই চলছে। তো জানি না, যেদিন বাড়িতে আসে সেই কয়েকটা দিন আর কি বাজার করার থেকে মুক্তি পাওয়া যায়, আর না হলে কিন্তু এই যে আমাকে বাজার যেতে হয়, বাজার আনতে হয়। তো যাই হোক, অনেক কথা অনেক গল্প তোমাদের সাথে হবে। তো এই যে এদিকে সকালে ছ জলখাবার খেয়ে নিয়েছি। আমি করেছিলাম চা। চাটার মধ্যে জানো তো, চাটার মধ্যে আজকে ওই বসিয়ে দিয়ে কি যেন একটা করছিলাম, তো চা পাতাটা একটু বেশি পড়ে গেছিলো, তো কীরকম একটা তি কীরকম একটা বেশি হয়ে গেছে চা পাতাটাও খেতে ভালো লাগছিলো না, তাই উপর থেকে একটু দুধ দিয়ে দিয়েছি, তার সাথে ছিল সর, তো চাটা দেখতে জানি কীরকম লাগছিলো। তো যাই হোক, এদিকে দুপুরের রান্নাবান্না আর যেগুলো বাজার নিয়ে আসলাম সেগুলো কিন্তু আমি এক এক করে গুছিয়ে নিলাম। তো আজকে ওই যে আমাদের পুরানো বাড়ির থেকে, মানে আমরা যেই বাড়িতে থাকতাম আগে, তো সেই বাড়ির থেকে আমাদের যেহেতু সবজি আবাদ কাকু এরা করে, আমাদেরও করতো। এখন যেহেতু আমার শ্বশুর বাবাও বাড়িতে থাকে না, মানে বাইরে থাকে, উনিও বাইরে থাকে, জমিতে সেরকম চাষবাস করা হয় না। তো টুকিটাকি মাঝে মাঝে করা হয়, যেরকম মুসুর ডাল, এটা কিন্তু আমাদের বাড়িতেই থাক মানে আসে মুসুর ডাল, মাসকালাই ডাল তোমরা যদি চিনে থাকো। তারপরে ওই যে খেসারির ডাল, সেটা তোমরা কি বলো জানি না। তিন রকমের ডাল কিন্তু আমাদের চাষ করা হয় জমিতে, তো সেটা আর কি বছরই করা হয়, এছাড়া তো এরকম আর কোনো সবজি করা হয় না। আর সবজি আবাদ আগে কিন্তু করতো, আমার যখন বিয়ে হয়েছে তখন কিন্তু করতো, বাবা বাড়িতে থাকতো তাই করতো। এখন আর সবজি আবাদ আর কিচ্ছু করছে না, তাই জমিগুলোতে পড়ে থাকে, তাই ডাল চাষ করে রাখে আর অল্প জায়গা ধান করে রাখে। তো যাই হোক, সকালে এই যে বাজার থেকে আমি মাছ নিয়েছি, আর ছোটো কাকুর বাড়ির থেকে ওই মুখি কচু যেটা হয় সেটা কিন্তু পাঠিয়েছিল, তো সেটা দিয়ে আমি আজকে করব মাছ মাছের ঝোল। তো ওই যে মাছ কচুগুলো কেটে নিয়েছি, তার সাথে কয়েকটা আলু দিয়েছি। আজকে একটু তরকারি রান্না করব, একটা কাকুকে দিয়ে আসবো, কিন্তু কাকি বাড়িতে নেই, তো কাকু একা একা রান্না করে খাচ্ছে, তাই ভাবলাম একটু বেশি করে তরকারি রান্না করে ওই কাকুর জন্য পাঠিয়ে দিব। তাই একটু বেশি করেই সবজি কেটেছি, তোমরা দেখতে পারছো। যেহেতু আমরা মা ছেলে দুজন, তো অতটাও সবজি লাগে না, তারপরে ওই যে কাকুর জন্য একটু বেশি করে পাঠাবো বলেই আর কি একটু সবজিটা বেশি করছি। আর এদিকে মাছগুলো আমি ভেজে নিয়েছি, ভেজে আর এখন দেখো ও কচুগুলো একটু হাফ সিদ্ধ করে নিয়েছি আর মশলাটা বেটে নিয়েছি। মশলা বাটার মধ্যে ওই করেছিলাম লঙ্কা একটু বাটা করেছি আর জিরা, তার সাথে এই যে ফোড়ন দিয়ে দিলাম, জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। আর জানো তো তেল ছিটকে এসে হাতের মধ্যে পড়ছে, তো হাতটা একদম পুড়ে গেছে, তারপরে জ্বলা করছে। আর তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করিনি, একদম তরকারিটা নামিয়ে নিলাম। তো দেখতে পারছো কেমন হয়েছে জানিও। তো এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট। আর আমি এখন এই যে যেহেতু ওই সকালবেলায় ড্রেসটা মানে কুর্তিটা পরেছি, আর ভালো লাগছিল না, এত পরিমাণে রৌদ্র দিয়েছে বাইরে আর গরম, এই দুদিন মনে হয় খুবই রোদ আর খুব গরম পড়েছে জানো তো। আর গরম তো পড়বেই বলো, ভাদ্র মাসের গরম বলে কথা। যাই হোক হাঁপিয়ে যাচ্ছি আমি কথা বলতে বলতে, কেননা একটু তাড়াহুড়ো আছে। ভয়েস ওভার দিয়েছি আর কি। এই আজকের ভিডিওটা এডিট করলাম জানো তো, এটা কালকের ভিডিও ছিল, আমি আজকে এডিট করলাম, আজকে পোস্ট করব। একটু তাড়াহুড়ো করছিলাম, যেহেতু আমি পার্লারে আছি, কাস্টমার চলে আসবে, তাই আর কি তাড়াহুড়ো করছি ভয়েস ওভারে। তো যাই হোক জামা কাপড় চেঞ্জ করে এখন যেগুলো কুর্তি যেগুলো পরা ছিল সেগুলো আমি একটু কেচে দিলাম। দেখো রোদ্দুর পরিমাণটা। আর যাই হোক এই যে আমাদের জমিতে যেগুলো মানে কি কী বলে চাষ করেনি, ওই যে অল্প জায়গা মানুষকে দিয়ে দিয়েছে, যে বলেছে নাকি ওই যে অর্ধেক কীরকম বলে না যে অর্ধেক তুমি চাষ করবে, তুমি অর্ধেক নেবে, আমাদেরকে অর্ধেক দিবে, তো সেরকমই আর কি পাট চাষ করেছিল। তো এইতে আমার শাশুড়ি মা পাট নিয়ে পাটশোলা নিয়ে আসছে, মেলে দিলে। তো চলো আজকের ব্লগ এই পর্যন্ত, আর বেশি করলাম না, টাটা।